আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক। বাঁশপাতার চা একটি স্বাস্থ্যকর হার্বাল চা যা প্রাচীন আয়ুর্বেদিক ও চীনা ট্র্যাডিশনাল মেডিসিনে ব্যবহৃত হয়। এটি অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্লেমেটরি এবং মেটাবলিজম বৃদ্ধিকারী গুণাগুণের জন্য বেশি পরিচিত। গত ভিডিওতে আমি বাঁশপাতা চায়ের উপকারিতা সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে আমরা জানব বাঁশপাতা চায়ের প্রস্তুত প্রণালী, বাঁশপাতার চা বানানোর জন্য দীর্ঘদিন ধরে বাঁশপাতার সংরক্ষণ পদ্ধতি এবং বাঁশপাতার চা পানের কিছু সতর্কতা সম্পর্কে। বাঁশপাতা চায়ের উপকারিতা সম্পর্কে জানতে চাইলে আমার আগের ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন তবে শুরু করা যাক। প্রথমে জানবো বাঁশপাতা চায়ের সংরক্ষণ পদ্ধতি। সারা বছর বাঁশপাতার চা পান করার জন্য পাতা সংরক্ষণ করা জরুরি। পাতা সংরক্ষণের জন্য প্রথমে তাজা ও নরম বাঁশপাতা সংগ্রহ করতে হবে। পাতা থেকে ডাঁটা বা শক্ত অংশ ফেলে দিয়ে কিছুটা কুচি করে কেটে নিতে হবে। পাতাগুলো খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। ধুয়ে রাখা পাতাগুলো শুকিয়ে নিয়ে অথবা হালকা আঁচে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত পাতার আর্দ্রতা কমে যায়। পাতার আর্দ্রতা কমে গেলে কোনো এয়ারটাইট বক্সে ভরে পাতাগুলোকে সংরক্ষণ করতে হবে। এইভাবে দীর্ঘদিন ধরে বাঁশপাতার চা সংরক্ষণ করা যায়। এখন চলুন জেনে আসি বাঁশপাতা চায়ের প্রস্তুত প্রণালী সম্পর্কে। তাজা বাঁশপাতা দিয়ে চা প্রস্তুত করার জন্য প্রথমে বাঁশপাতাগুলোকে সংগ্রহ করে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। শুকনো পাতা ব্যবহার করলে 1 থেকে 2 মিনিট হালকা গরম পানিতে ভিজিয়ে রাখতে হবে। একটি পাত্রে 2 থেকে 3 কাপ পানি দিয়ে ফুটতে দিতে হবে। পানি ফুটে গেলে পানিতে তাজা বা শুকনো বাঁশপাতা যোগ করতে হবে। চুলা কম আঁচে 10 থেকে 15 মিনিট ফুটতে দিতে হবে। অল্প আঁচে সিদ্ধ হলে পাতার উপকারী উপাদানগুলো পানিতে মিশে যাবে। বাঁশপাতা চায়ের স্বাদ বৃদ্ধির জন্য আদা কুচি বা দারুচিনি কুচি যোগ করে 2 থেকে 3 মিনিট আরও ফোটাতে হবে। তারপর ছেঁকে কাপে ঢেলে পরিবেশন করতে হবে। পরিবেশনের আগে মধু বা লেবুর রস মিশিয়ে নিয়ে স্বাদ বাড়াতে পারেন। এটি গরম অবস্থায় পান করা আরামদায়ক, কিংবা ফ্রিজে রেখে আইস টি হিসাবেও খেতে পারেন। বাঁশপাতার চা একটি মৃদু ও সুগন্ধযুক্ত পানীয় যা রেগুলার Herbal Tea এর বিকল্প হিসেবে উপভোগ করা যায়। বাঁশপাতার চা সকালে খালি পেটে বা বিকালের হালকা নাস্তার সাথে পান করতে পারেন। নিয়মিত বাঁশপাতার চা পান করলে হজম শক্তি বৃদ্ধি, রক্তচাপ নিয়ন্ত্রণ এবং ডিটক্সিফিকেশন প্রক্রিয়ায় সহায়ক হতে পারে। বাঁশপাতার চা সাধারণত স্বাস্থ্যকর এবং বিভিন্ন পুষ্টিগুণ সমৃদ্ধ বলে মনে করা হয়। তবে গর্ভবতী মহিলা বা স্বাস্থ্য সমস্যাযুক্ত ব্যক্তিদের চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাওয়া উচিত। বাঁশপাতার চা অতিরিক্ত পান করলে কিছু ব্যক্তির হজমের সমস্যা হতে পারে, যেমন পেট ফাঁপা বা গ্যাস। তাই যে কোনো ভেষজ খাবারের মতোই পরিমিত পরিমাণে বাঁশপাতার চা পান করা উচিত। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন ভিডিওতে।